মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি, সেই মাল, একের মাল। সান্ডা দাওয়াত রাখেন আমার রুমে আজকে। এই যে
ভাই আমার আজকে অসাধারণ একটা মাল ধরছে, বুঝছো নাকি তা কইছি একের মাল। আজকে মালটারে রান্না করিয়া খাবাইয়া কফিলর মেরে দিব করিয়া,
আমি সিঙ্গেল।
रुको जरा, सबर करो।
মানে ভিডিও করিয়া কি। আর আপনারা যেটা ভাবছেন ওটাও।
আজকে অনেকদিন পর আবার কফিল সহ বের হয়ে গেছি সান্ডা ধরার জন্য।
এদিকে আমার আরো ভাই বুঝছো নাকি তা কইছি কফিল সহ মরুভূমিত বার হয়ে গেছে সান্ডা ধরার লাগে। তা আমি চিন্তা করলাম আঁকতে গেলেও সান্ডা, মুততে গেলেও সান্ডা, খালি সান্ডা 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 ছাড়া আর কোনটা নাই। তাই আজকে ভাবলাম যে আজকে কফিলর মেয়েরে আর কফিল রে সুদ দিয়া সান্ডারে সহ দিমু করিয়া, মানে রুস্ট করিয়া কি। এদিকে কফিলর ছোট ছেলে সান্ডা মনে করিয়া গুইল সাপ দরিয়া বুঝছো নাকি তা হয়েছে গেছে তার মাথা ঘুরাইয়া। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে কফিলর ছোট মেরে ফালছি, পাওয়ার পরে বুঝছো নাকি তা কইছি সান্ডা তার যে দিছে আতো ধরাইয়া দেখি অনেক খুশি হয়ে গেছে, বুঝছো নাকি তা কইছি সান্ডা আতো ধরাইয়া দিয়া কইলাম তুই যা ওগুলো ইয়া একটু পরে আইমুনে আইয়া দিমনে তোরে করিয়া, মানে রুস্ট করিয়া কি। আপনারা যেটা ভাবছেন ওটাও।
কাছে এসো।
এটা হচ্ছে সান্ডার গুস্ত, আর ওই যে এটা দেখা যায় একটু হলুদ, এটা হচ্ছে আপনার তেল।
এদিকে আমার প্রবাসী ভাই সান্ডার গুস্ত বাকরিয়া আর তেল বাকরিয়া বুঝছো নাকি তা কইছি লইয়া যাইব কফিলর মেল লাগে। ও যে একটু আগে কইছিলাম বুঝছো নাকি তা কইছি ওটা গিয়া মানে হাসিল করবো আর কি।
अरे कहना क्या चाहते हो?
আজকের সান্ডার ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা অনেকে বৈবাহিক জীবনে অসুখী, আপনারা অনেকে আমাদের সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো দেখে বন্ধু বান্ধবের পরামর্শে আপনারা বাংলাদেশের বৈশাখগুলো খেয়ে ফেলতেছেন।
এত সময় কইলাম কফিলর মেয়ের কথা বুঝছো নাকি তা কইছে, ওখন কই আর থুরা কথা। আমার ভাই সান্ডারে বুঝছো নি ভাইরাল করে লিছো ভাই, তুমি এখন এখন বাংলাদেশের অফার অফ মানুষ সান্ডা মনে করিয়া গুইল সাপ খাইয়া অনেকে হসপিটাল। আপনারা যারা সান্ডা মনে করিয়া গুইল সাপ খায়রা বুঝছো নাকি তা কইছি কোথায় বিরত থাকো আর নাই মরতই ভাই বুঝছো নাকি তা কইছি, আর নাই হসপিটাল গিয়া ভর্তি হইতি। সান্ডা নিয়ে মাথামাতি বন্ধ করো, সান্ডা খাওয়া যায় না বুঝছো নাকি তা কইছি। আর সান্ডা বুঝছো নাকি তা কইছি আমরা খাওয়া লাগি না, বাংলাদেশিরা খায় না, এটা তাকে বিরত থাকো।